আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বনপাড়া পৌরসভা শাখার পক্ষ থেকে গুনাইহাটি চার নম্বর ওয়ার্ডের ছোট্ট একটা রাস্তা জনগণের সুবিধার্থে এটা এবং আমাদের এমপি প্রার্থী আব্দুল হাকিমের পক্ষ থেকে ছোট্ট ভাবে কিছু কাজ, জনকল্যাণমূলক কাজ করে দেওয়া হচ্ছে। এখানে কাজ যদিও খুব ছোট, তবুও এটা একটা শুভ উদ্যোগ, ভালো উদ্যোগ। আমরা যেখানে অনেক বড় কিছু পাই না অনেক জায়গায়, তারপরেও আমরা ছোট একটা কিছু পেয়েছি। এর মাধ্যমে এই এলাকার লোকজনের কিছুটা কল্যাণ হলেও এই কল্যাণের অংশীদারি এলাকার লোকজন সহ সবাই। আমরা আমরা ভবিষ্যতে চেষ্টা করব। বিগত প্রায় পঞ্চান্ন পঞ্চাশ বছর স্বাধীনতা হয়েছে দেশ, তারপরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার কোনো সময় সরকারে আসে নাই। যদি তারা ভবিষ্যতে সরকারে আসতে পারে, তারা যে জনকল্যাণমূলক কাজ করবে তার একটা সুন্দর নিদর্শনগুলো আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমাদের প্রতি জনগণের প্রচুর আগ্রহ, তাদের সম্মান এবং আমাদের যে সহযোগিতা পাচ্ছি, এতে আমরা আশা করতেছি যে আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ক্ষমতা আসার একটা দ্বার প্রান্তে আছে বলে আমরা মনে করছি। এবং আমাদের এই নাটোর চার আসন, যেটা বড়াইগ্রাম গুরুদাসপুর, এখানে যে আমাদের প্রার্থী আছে, এই প্রার্থী আমাদের সংগঠনের একজন যোগ্য লোক এবং প্রশাসনেরও যোগ্য লোক।
ইনশাল্লাহ।
আমরা সবাই মিলে যদি তাকে সহযোগিতা, তার পিছনে শ্রম দিয়ে তাকে যদি আমরা উঠাতে পারি, তাহলে আশা করবো আমাদের এই এই এলাকার আমাদের দুই থানার উন্নয়নের কাজে আমরা তাকে সর্বদাই কাছে পাবো বলে আমাদের সবার বিশ্বাস। এবং জামাত ইসলামের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। জামাত ইসলামী যেমন মানুষকে ধর্মের শিক্ষা দেয়, তেমনি অনৈতিকতা থেকে দূরে থাকার শিক্ষা দেয়, দুর্নীতি থেকে দূরে থাকার শিক্ষা দেয়। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল যারা ধর্মীয় এবং রাজনৈতিক এবং সামাজিক সব কাজের সমন্বয় তারা করে থাকে। এরকম আপনারা আমাদের দুইটা মন্ত্রী ছিল, দুইটা মন্ত্রীর ইতিহাস আপনারা জানেন। আমাদের আব্দুল হাকিম তিনবার কাউন্সিলর ছিল মালিপাড়ার, তার ইতিহাস আপনারা জানেন।
যাই জি।
সে ভাইস চেয়ারম্যান ছিল, তার ইতিহাস আপনারা জানেন। সে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিল, তার ইতিহাস আপনারা জানেন। এই সকল দিক দিয়ে আব্দুল হাকিমকে আমাদের একটা সম্পদ মনে করতে পারি আমরা। এই সম্পদকে রক্ষা করার এবং তাকে এগিয়ে নেওয়ার জন্য আপামর সমস্ত জনগণ, পুরো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সকলকে আমি আহ্বান করছি, আপনারা আমাদের এই সম্পদকে আমাদের কাজ করার সুযোগ করে দিন। তাহলে দেখবেন আমরা তার মাধ্যমে অনেক কল্যাণ পাবো বলে আমাদের বিশ্বাস।
এই বলে আমি সকলের সুস্থতা এবং সকলের কল্যাণ কামনা করে কথা এখানে শেষ করছি এবং এই রাস্তাটা ভবিষ্যতের জন্য আরো সুন্দর হয় এটা সবাই আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।